খাচ্ছ বাবা? কি খাচ্ছ? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। Mehek, এই যে নাও ভাত, ভাত খেয়ে তারপর পড়তে বসো।
জি। তোমার আজকে কি বার?
আজকে কেন? আজকে হচ্ছে শুক্রবার।
তুমি আজকে ভালো কিছু রান্না করতে পারলে না, মাছ মাংস।
আজ এই শাকগুলো রান্না করছি আজকে, হচ্ছে এই যে শাকগুলো ফ্রিজে ছিল তো, তো ফ্রিজে হচ্ছে শাকগুলো অনেকদিন থেকে আছে, তো মনে করলাম যে আজকে শাকটা ভাজি করি, তো পরে আমি তোমাকে ভালো কিছু রান্না করে দেবো।
আজকে কি শাক রান্না করা দরকার ছিল?
আচ্ছা খাও, দেখো একবার খেয়ে দেখো কেমন হয়েছে টেস্টটা, দেখো মানে শাকটা খেয়ে দেখো আগে
আচ্ছা,
কেমন।
ভালো।
তাহলে শাক তো অনেক ভালো জিনিস। আর এখন আমরা কোন টাইমে ভাত খাচ্ছি বলো তো?
কোথায়?
এই এখন কি?
এখন সকাল।
হ্যাঁ, সকালে একটু শাক ভাজি, ভর্তা ভাত এগুলো খাইতেই তো বেশ ভালো লাগে, তাই না? তুমি এখন শাক দিয়ে খাও, পরবর্তীতে এখন ভালো কিছু রান্না করে দেব, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, খাও, ভালো করে খাও। তুমি যেভাবে হাত নাড়াচ্ছ মনে হচ্ছে তোমার হাতেই চলে না, আর মুখ কিভাবে চলবে।
কাল খুব গরম।
গরম।
হুম হুম
ওকে ঠিক আছে, তুমি খাও তাহলে। হ্যাঁ।
হুম।